Hey guys, welcome back my new video. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে ফেসবুকের ওয়াচ হিস্ট্রি কীভাবে তোমরা ডিলিট করতে পারবে। ফেসবুকের ওয়াচ হিস্ট্রি মানে হচ্ছে ফেসবুকে তোমরা যে আগে যে ভিডিওগুলো দেখেছো সেই ভিডিওগুলো সব ফেসবুকের মধ্যে সেভ রয়েছে। ফেসবুক খোলার পর থেকে যে ভিডিওগুলো তোমরা দেখেছো সেই ভিডিওগুলো তোমরা কীভাবে ডিলিট করতে পারবে ফেসবুকের মধ্যে থেকে, সেটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কীভাবে ফেসবুকে সেই ভিডিওগুলো ডিলিট করতে হয়। চলো যাওয়া যাক মোবাইল স্ক্রিনের মধ্যে।
ওকে, মোবাইল স্ক্রিন আসার পর তোমরা চেক করে নেবে প্লে স্টোর থেকে যে ফেসবুক অ্যাপটা আপডেট করা আছে কিনা। আপডেট করা যদি না থাকে অবশ্যই অ্যাপটা আপডেট করে নেবে, কারণ ফেসবুকে নতুন আপডেট আসার পর ফেসবুকের সেটিংগুলো অনেকটা চেঞ্জ হয়েছে। তারপর চলে যাবে তোমরা ফেসবুক অ্যাপসের মধ্যে। ফেসবুক অ্যাপসের মধ্যে আসার পর ওকে, ফেসবুক অ্যাপসে আসার পর এই ভিডিও যে অপশানটা আছে ভিডিও অপশানের মধ্যে আবার ক্লিক করবে।
দেখুন, আপনার কাছে যদি একটা ফোন।
ভিডিওর অপশানের মধ্যে ক্লিক করার পর দেখুন এখানে যে একটা প্রোফাইলের আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনের মধ্যে একবার ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখুন এখানে একটা অপশান রয়েছে ওয়াচ ইট রিলস, এর উপরে একবার ক্লিক করবে। ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে আমরা যে এখন যে ফেসবুকের মধ্যে যে ভিডিওগুলো দেখেছি সেই ওয়াচ হিস্ট্রিটা এখানে রয়েছে। মানে আমরা যা ফেসবুকের মধ্যে ভিডিও দেখি তার সব ভিডিওগুলো ফেসবুকের মধ্যে একটা সেভ থাকে। এখানে দেখুন কোথাও ডিলিট করার অপশানটা নেই, আগে এর পাশেই ছিল ডিলিট করার অপশানটা, কিন্তু এখন নতুন আপডেট আসার পর এখান থেকে অপশানটা অন্য জায়গায় চলে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই ডিলিট করার অপশানটা কোথায় আছে। তাই জন্য এখান থেকে আমরা ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পর এখানে দেখুন থ্রি লাইন অপশানটা রয়েছে, থ্রি লাইনের মধ্যে আবার ক্লিক করবে। থ্রি লাইনের মধ্যে ক্লিক করার পর একটি স্ক্রল ডাউন করবে। এখানে দেখুন একটা অপশান রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এর উপরে এবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখুন সেটিংস বলে অপশানটা রয়েছে, সেটিংসের মধ্যে ক্লিক করবে। সেটিংসের মধ্যে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবে। দেখুন এখানে একটা অপশান রয়েছে your activity নামে এখানে একটা অপশান রয়েছে। এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, এর মধ্যে অ্যাক্টিভিটি লগের মধ্যে একবার ক্লিক করবে প্রথমের অপশানটাতে। ক্লিক করার পর দেখুন এখানে আপনার যে ফেসবুকের মধ্যে যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো সব এখানে দেখাচ্ছে, যে আপনি কী সার্চ করেছেন বা কী করেছেন সব কিছু এখান থেকে দেখা যাবে। আপনি মানে ফেসবুকটা যেদিন থেকে খুলেছেন সেদিন থেকে আজ পর্যন্ত আপনি যা করেছেন ফেসবুকের মধ্যে কী সার্চ করেছেন কী ভিডিও দেখেছেন সব এখানে সেভ রয়েছে। একটু এই সাইডের যে অপশানটা আছে এখানে একবার ক্লিক করব, অ্যাক্টিভিটি স্টোরির মধ্যে একবার ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নেবে এখানে।
দেখুন এই পেজটা তারপর ওপেন হয়ে যাবে। এই পেজের মধ্যে দেখুন এখানে যে ফিল্টার বলে যে অপশানটা রয়েছে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ডেটের অপশান আছে আর ক্যাটাগরি অপশানটা রয়েছে। এখানে ডেটের মধ্যে একবার যদি ক্লিক করি, এখানে সিলেক্ট ডেট আর এন্টার ডেট, মানে আপনি যে ডেট থেকে যে ডেট পর্যন্ত আপনি ডিলিট করতে চাইছেন সেইখানে সেটা দিয়ে দেবেন। আমি ধরুন এখানে সাপোজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে সালটা ঠিক করে নেবেন। আমি ধরুন এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি, ডিসেম্বর 2024 থেকে আর নভেম্বর পর্যন্ত এখান থেকে আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। এই ডেটের থেকে এই ডেট পর্যন্ত আমি যা ভিডিও দেখেছি বা যা অ্যাক্টিভিটি করেছি সব এখানে আমার চলে আসবে। এখানে ডান যে অপশানটা রয়েছে ডানের মধ্যে এবার ক্লিক করব। দেখুন এই প্রোফাইলটা যেহেতু আমি বেশি ইউজ করি না, তার জন্য আমি শুধু এখানে একটাই ফটো ইয়ে করেছি, শেয়ার করেছি, তো এখানে একটা দেখাচ্ছে, একটা ফটোর মধ্যে কমেন্ট করেছিলাম সেটা এখানে দেখাচ্ছে। এবার এখান থেকে এটা কেটে নিচ্ছি, আবার অ্যাক্টিভিটি স্টোরের মধ্যে চলে যাব। অ্যাক্টিভিটি স্টোরের মধ্যে যাওয়ার পর এই যে দেখুন এখানে একটা থ্রি লাইনের অপশান রয়েছে, তো এখানে একবার ক্লিক করছি। ক্লিক করার পর যে ডিলেট অপশানটা রয়েছে ডিলেটের মধ্যে একবার ক্লিক করবে, এটা ডিলেট হয়ে যাবে, অটোমেটিক ডিলেট হয়ে যাবে এটা। এবার এখানে দেখুন অনেক অনেক রয়েছে, অনেক একটার পর একটা যদি ডিলিট করতে চান অনেক সময় লেগে যাবে। তার জন্য যে এখানে যে একটা অপশান রয়েছে এখানে একবার ক্লিক করবেন। এখানে যে টাস্ক বলে যে একটা অপশান রয়েছে টাস্কের মধ্যে একবার ক্লিক করবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকে অবশ্যই পেজটি একটা ফলো করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।